নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাস রুমে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে খুব সুন্দর একটি drawing নিয়ে চলে এসেছি, আর পুরো drawing টা আমি রং করে দেখাবো। দেখে নাও, প্রথমে মানুষের মুখটা আমরা করে নিচ্ছি, চোখটা ফুটিয়ে নিয়ে এবারে হাতের পজিশানটা আমরা করে নেবো। দেখে নাও, দেখে নাও, এটা হাতের পজিশান করে এখান থেকে আমরা নিচে নামিয়ে দেবো। দেখে নাও, এইখান থেকে হাতের পজিশানটা করে আমরা এটা নিচে নামিয়ে দিলাম। এখানে হাতাটা করে নিলাম, জামার হাতাটা। এবার এইখান থেকে এটা জয়েন্ট করে দিলাম। এবারে হাতটা একটু বাঁকিয়ে আছে, যেহেতু হাঁটুর উপরে হাতটা আছে, দেখে নাও হাতটা একটা পা মুড়ে আছে, সেইভাবে আমরা করছি, দেখে নাও। আর এই আর একটা পা খেলিয়ে আছে, আর মানুষটা গাছতলায় বসে আছে, রেস্ট নিচ্ছে, সেই রকম ছবিটা আমি খুব সুন্দরভাবে করার চেষ্টা করছি, দেখে নাও। আর কোনো ভুল হলে অবশ্যই বন্ধুরা ক্ষমা করে দিও। দেখে নাও, খুব সুন্দরভাবে করে নিচ্ছি। আর পুরো ছবিটা আমি স্কেচ পেনে করেছি, আর পেন্সিলে ইউজ করিনি আমি। দেখে নাও, গাছটা করে নিয়েছি খুব সুন্দরভাবে। আমরা গাছটা একটা গাছ করে নিলাম। এবার আমরা রাস্তা করে নিলাম এই সাইড থেকে, আর রাস্তার পাশে গাছটার তলায় মানুষটা বসে আছে। এবার এখানে একটা কুঁড়ে ঘর করে নিচ্ছি। ঘরের চালাটা দেখা যাচ্ছে হাফ পজিশানটা, দেখে নাও, এইভাবে করে নিলাম। ঘরের গেটটা জানালাটা করে নিচ্ছি এই সাইডে, আর ঘাস করে নেবো। এবার এখানে আরেকটা কুঁড়ে ঘর করে নিচ্ছি, দেখে নাও খুব সুন্দরভাবে ঘরের গেটটা করে নিচ্ছি। আর দু সাইডে দুটো জানালাও আমরা করে নেবো। আর বাকি থাকছে দিগন্ত রেখাটা, যেটা আমরা খুব সুন্দরভাবে করে নিচ্ছি, দেখে নাও। জানালাটা কমপ্লিট করে নিলাম। আর গাছটা, হ্যাঁ বন্ধুরা, আমি রং করব বলে সেই জন্য আমি স্কেচ করলাম না। আর প্রথমে আকাশের স্কাই কালারটা আমরা করে নিলাম আকাশের মধ্যে, দেখে নাও খুব সুন্দরভাবে আকাশটা আমরা কমপ্লিট করে নিলাম। এবারে খয়েরি চকলেটটা দিয়ে আমরা গাছের এক পজিশানটা করে নিচ্ছি। আর ডিপ হলুদটা যেটা আমরা দিয়ে এখান থেকে হালকাভাবে গাছে হাফ পজিশনটা করে নিয়ে এবার ব্ল্যাক দিয়ে আমরা হালকা শেড শেড দিয়ে দিলাম গাছটাকে, খুব সুন্দরভাবে করে নিলাম। এবার ডিপ নীলটা দিয়ে আমরা গাছের পাতাটা অংশটা করে নেবো, দেখে নাও একদম ডিপ নীলটা। আর তার হাফ হাফ পজিশান করে দিচ্ছি। আর এর উপরে আমরা ডিপ সবুজটাও দিয়ে নিচ্ছি, দেখে নাও ডিপ সবুজ দিয়ে নিচ্ছি হাফ হাফ পজিশান করে। আর তারপরে দেবো হালকা সবুজ, এই দেখো হালকা সবুজটা দিয়ে নিচ্ছি। এরপরে দেবো হলুদ বা বাসন্তী কালার, যেটা খুশি তোমরাই দিতে পারো। আমার মনে হয় বাসন্তী কালারটা দিলে বেশি বেটার লাগবে, সেই জন্য বাসন্তী কালারটা ইউজ করলো। এবার ঘরের পজিশানটা দেখে নাও, বাসন্তী কালারটা দিয়ে ডিপ হলুদটা দিয়ে তার মধ্যে আবার একটু খয়েরি চকলেটটা দিয়ে আমরা মিশ্রণ খাইয়ে নিয়েছি, দেখে নাও খুব সুন্দরভাবে একটু করে নিলাম। এবারে এটাকে চকলেট কালারটা দিয়ে আমরা সাইডে খুঁটিগুলো করে নিয়ে ব্ল্যাক কালার দিয়ে আমরা ঘরের পজিশানটা রং করে নিচ্ছি। ব্ল্যাক আর দিচ্ছি তোমার এইটা হচ্ছে ব্ল্যাক আর দিয়ে আমরা অ্যাশ কালারটা দিয়ে করে নিলাম, দেখে নাও খুব সুন্দরভাবে। আর এটা পটিটা করে নিচ্ছি, ব্ল্যাক কালার দিচ্ছি আর সবুজটা দিচ্ছি তোমার শ্যাওলা সবুজটা, আর চকলেট কালারটা দিয়ে আমরা এটা করে নিলাম পটিটা। এবার জানালার ভিতরে হলুদ দিচ্ছি আর দিয়ে বাকি বাকি অংশটা চকলেট কালার দিয়ে আমরা রাউন্ড করে দিলাম, দেখে নাও এটাও আমরা হলুদ কালার দিয়েছি, তারপরে চকলেট কালার দিচ্ছি, তারপরে আমরা দেবো অরেঞ্জ কালার দিয়ে মিশ্রণ খাইয়ে নিলাম পুরো আর ঘরের চালটা। এবারে আমরা দিচ্ছি হলুদ কালার দিয়ে আর একটু মিশ্রণটা ভালো করে নিলাম। দেখে নাও খুব সুন্দরভাবে আমাদের হয়ে গেলে। ব্ল্যাক কালার দিয়ে একটু হালকা শেড শেড মেরে দিয়েছি। এবারে এই ঘরের কালারটা আমরা করব সেম কালার, দেখে নাও অ্যাশ কালার করে নিচ্ছি। মাটির ঘরের রং করে নিলাম যেরকম কালার হয়, দেখে নাও অ্যাশ কালারটা করে নিলাম। এবারে আমরা পোটে কালার করব, চকলেট কালারটা করে নিয়েছি, দিয়ে গেটের কালারটা আমরা করে নিলাম। দেখে নাও খুব সুন্দরভাবে এটাও করে নিলাম ঘরটা। এরপরে আমরা বাসন্তী কালারটা দিয়ে চারিদিকে ল্যান্ডের কালারটা করে নিচ্ছি, আর তার সাথে আমরা দিচ্ছি একটু হলুদ আর হালকা হালকা সবুজ দিয়ে দিচ্ছি, যাতে খুব সুন্দর রাখে। দেখে নাও হালকা সবুজটা আমরা খুব সুন্দরভাবে যেখানে বাকি অংশটা দিয়ে দিচ্ছি, আর বাসন্তী কালারটা খুব সুন্দরভাবে মিক্সড খাইয়ে দেবো খুব সুন্দরভাবে। এবার অরেঞ্জ কালারটা একটু গেটের সামনে ডিপলি কালার করে নিলাম খুব সুন্দরভাবে। দেখো ল্যান্ডের কালারটা হয়ে গেল। এবারে আমরা দিগন্ত রেখার কালারটা ডিপ নীল দিচ্ছি। ডিপ নীল দেওয়ার পরে আমরা ডিপ সবুজটাও দিয়ে নেবো, তার উপরে মিশিয়ে মিশিয়ে সবুজটাও দিয়ে নিচ্ছি। দেখে নাও খুব সুন্দরভাবে আমরা দিগন্ত রেখাটাও করে নিচ্ছি, আর তার উপরে হালকা সবুজটা দিয়ে নেবো। দেখে নাও হালকা সবুজটা দিয়ে খুব সুন্দরভাবে আমরা করে নেব। এবারে বাকিটা হচ্ছে বাসন্তী কালারটা দিয়ে আমরা কভার করে নেবো। দেখে নাও খুব সুন্দর হয়ে গেল দিগন্ত রেখাটা কালারটা। দেখে নাও এইদিকেও বাসন্তী কালারটা দিয়ে নিচ্ছে, আর হালকা সবুজটা বাকি অংশটা কিছুটা দিয়ে দেবো। দেখে নাও এবার ডিপ হলুদ কিছুটা দিয়ে দিচ্ছি। দেখে নাও এবার বাসন্তী কালারও দিতে পারো, তোমার হালকা সবুজ দিয়ে মিশ্রণও খাইয়ে ভালো করে। দেখে নাও খুব সুন্দরভাবে আমরা করে নিয়েছি। এবারে আমরা ডিপ সবুজ দিয়ে দিচ্ছি ঘাসগুলো, এটা শেড শেড মেরে দিচ্ছি চারিপাশে খুব সুন্দরভাবে। আর এখানে হাতের মানুষের গায়ের কালার হচ্ছে, আমরা চকলেটটা আগে দিয়ে আর মানুষের গালের কালারটা দিয়ে দিচ্ছি হালকাভাবে। দেখে নাও শেড শেড মেরে দিয়েছি খুব সুন্দরভাবে এটা করে নিচ্ছি। এবার অরেঞ্জ কালার দিয়ে জামার কালারটা করছি, অরেঞ্জ আর ইয়েলো মিশ্রণ খাইয়ে। দেখে নাও অরেঞ্জ কালারটা হাফ পজিশন দিয়ে আর ইয়েলো কালারটা মিশ্রণ খাইয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। এবারে বাকিটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা ডিপ নীল দিচ্ছি, প্যান্টটা দেখে নাও সাইডে ডিপ নীল দিচ্ছি। তারপরে আমরা হালকা নীলটা এর উপরে ইউজ করব। প্রথমে আগে ডিপ নীলটা দিয়ে আমরা ইউজ করে নিচ্ছি। দেখে নাও ডিপ নীলটা দিয়ে আমরা করে নিই, এবারে হালকা নীলটা দিয়ে এটাকে করে নিচ্ছি। দেখে নাও খুব সুন্দরভাবে প্যান্টটার কালারটা আমাদের হয়ে গেল। এবার বাকি রইল রাস্তাটা। প্রথমে আমরা খয়েরি চকলেটটা দিয়ে এক সাইডে আমরা ডিপলি রঙটা করে নিয়েছি, দেখে নাও। আর তারপরে আমরা করছি হালকা সাদা দিয়ে, একদম সাদাটা দিয়ে হালকা করে নেবো রাস্তার কালারটা। এবার কালো দিয়ে আমরা বর্ডার দিয়ে নিচ্ছি। দেখে নাও খুব সুন্দরভাবে রাস্তার কালারটা হয়ে গেছে। মাথার চুলটা আমরা কালো করে নিলাম। আমাদের ছবি কমপ্লিট বন্ধুরা। আর আশা করি তোমরা জানাবে কেমন হয়েছে। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বন্ধুরা যারা এখনও নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট ভিডিও আরও সুন্দরভাবে আমি কিছু আঁকা আনছি, অবশ্যই বন্ধুরা দেখতে থাকবে।